এই জুলাই সনদে যারা হ্যাঁ বলে তাদেরকে আমরা বিশ্বাস করি না, জুলাই সনদে যারা না বলে তাদেরকে আমরা বিশ্বাস করি না। আমরা আমরা নতুন এক বাংলাদেশকে দেখতে চেয়েছিলাম, যেই বাংলাদেশে সর্বপ্রথম আমরা সিদ্ধান্ত নিতে হবে আমাদের জাতীয় আইডেন্টিটি, আমাদের জাতীয় পরিচয়। আমাদের জাতীয় পরিচয় কি? আমাদের বাংলাদেশি, বাঙালি নাকি মুসলমান? বাংলা ভাষা আসার আগেও এই দেশে ইসলাম এসেছিল, বাংলাদেশ রাষ্ট্র জন্ম হওয়ার আগেও এই দেশে ইসলাম এসেছিল। একদিন জানি না মানচিত্রের পরিবর্তন বাংলাদেশ থাকবে কি থাকবে না, ইসলাম থেকে যাবে। বাংলা ভাষা থাকবে কি থাকবে না জানি না, কিন্তু ইসলাম কেউ থেকে যাবে। আমাদের ইউনিভার্সাল, আমাদের শাশ্বত পরিচয় হচ্ছে ইসলামের। শেখ হাসিনা আসলো ক্ষমতায়, চারটা মূলনীতি আমাদেরকে চাপিয়ে দিল: ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র। এই চারটা মূলনীতি বাহাত্তর সংবিধানকে পুনর্জীবিত করে বিগত ষোলো বৎসর শেখ হাসিনা আমাদের উপরে তার ক্ষমতার মস্তককে চাপিয়ে রেখেছিল। আমার ভাইয়েরা, ডক্টর সাহেব আসলেন, আসার পরে তিনি কি করলেন? তিনি শেখ হাসিনার ভারতীয় এজেন্ডা থেকে বের হয়ে আসলেন, অর্থাৎ কুমিরের পেট থেকে আমরা বেরিয়ে আসলাম। কিন্তু কুমিরের পেট থেকে এসে আমাদেরকে সুন্দরবনে নতুন করে আমাদেরকে বাঘের থানার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। আমি ইসলামী দলগুলোর উপর অত্যন্ত উদ্বেগ, আক্ষেপ এবং ভর্ৎসনার সাথে আমি যারা জুলাই সনদ সিগনেচার করেছেন নসিহত স্বরূপ বলতে চাই, আপনাদের সেখানে গেলেন, সেই জুলাই সনদে ঠিক আছে শেখ হাসিনা চারটা মূলনীতি বাদ দেওয়া হলো, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতিবাদকে বাদ দেওয়া হলো। নতুন তিনটা মূলনীতি তারা সেখানে সংযুক্ত করেছে। সেই মূলনীতিগুলো কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুনতে খুব সুন্দর লাগে। আমি কিছুক্ষণ আগে রোজান থেকে এসেছি একটা আমাদের কর্মশালা থেকে। এই রমজানে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছেন। এই ডক্টর জাফরুল্লাহ আমাদের দুঃসম্পর্কে আত্মীয়। তারা আওয়ামী লীগের শাসন আমলেই তারা প্ল্যান করেছে যে শেখ হাসিনা টিকবে না, আগামী দিনে কিরকম একটা বাংলাদেশ হবে সেই পরিকল্পনা যদি আমাদের মোল্লারা করে নাই, কিন্তু doctor Zafrullah, doctor Ali Riaz, doctor Mohammad Yunus এবং তাদের বদিউজ্জামান, আরো যারা এনজিও রয়েছে, তারা হাসিনা পতনের আরো দশ বছর আগে থেকে তারা প্ল্যান করেছে এই বাংলাদেশকে ভারতীয় আধিপত্য থেকে বের করা হবে ঠিক, কিন্তু তাকে নতুন করে মার্কিন আধিপত্যের পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে।
সেটাই হয়েছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। অনেক ইসলামী দল এটা খুব কমফোর্ট ফিল করে যে ইসলাম বললে, জিহাদ বললে, দাওয়াত বললে, শরিয়া বললে আমেরিকা দেখে ফেলবে। ট্রাম্প ক্ষমতা এসেছে, ওবামা ক্ষমতা এসেছে, আমেরিকার কোন প্রেসিডেন্ট বাইবেলের উপরে হাত রাখা ছাড়া শপথ করতে পারে? আমেরিকা তার খ্রিস্টানবাদী পরিচয় পরিহার করে নাই, ভারত তার হিন্দুত্ববাদী পরিচয় পরিহার করে নাই, আর বাংলাদেশ ইসলামী দলগুলো তারা শরিয়া বলতে লজ্জা পায় আমেরিকার ভারতের ভয়ে। জেনে রাখো, যতদিন শরিয়া আমরা উচ্চারণ করতে পারবো না ততদিন ভারত আমেরিকা আমাদেরকে দমাতে থাকবে। যেদিন আমরা শরিয়া বলবো সেদিন তালেবানদের মতো আমাদেরকে তারা স্যালুট করতে থাকবে সেদিন। আমার ভাইরা।